দেশের সার্বভৌমত্ব থাকে দেশের স্বাধীনতা বিপন্ন হয় না হয় সবাই বোঝে ইউনুস সাহেব বোঝে না অবশ্য আমি একটা ভুল কথা বললাম ইউনুস সাহেব বোঝে না তা না ইউনুস সাহেবকে এত বোকা না বুঝে কাজ করে অন্তত পক্ষে আমরা তা মনে করি না যাই হোক সাহেবের কথা একটু পরে বলি তাহলে এইটা হলো প্রথম কথা যে আমরা আমাদের এই ধরনের জায়গা কোনো বিদেশিকে লিজ দিতে পারি না প্রসঙ্গক্রমে একটু উল্লেখ করি কমরেড মিহির বলেছেন এর আগে চট্টগ্রাম বন্দরকে বেসরকারীকরণ শুধু না বিদেশের একটা কোম্পানিকে নিরানব্বই বছরের লিজ দেওয়ার কথা হয়েছিল আমরা আন্দোলন করেছিলাম কমরেড শালম সহ চারজন আদালতে মামলা করে আমরা ঠেকিয়েছিলাম তার মানে এই উদাহরণ তো আমাদের আছে যে বিদেশিদেরকে আমরা দেব না উদাহরণ আছে শুধু জনগণ না আদালত এটা ঠিক মনে করে না তারপর দেখলাম এই সরকার জনগণের কথা না শুনে তারা ঔদ্ধত্যপূর্ণ ভাবে এই বন্দরকে লেজ দিতে চাইল আমাদের প্রধান উপদেষ্টা চাটকে এলোক চট্টগ্রামে যে বললেন হৃৎপিণ্ড কথাটা কিন্তু ঠিক বলছেন উনি বললেন এটা দিতেই হবে কেউ যদি না দিতে চায় বুঝাই শুনাই দিতে হবে কি কথাটা নরম হইল নরম না শক্ত ভাই শক্ত দিতেই হবে তোনাকে বলি আপনি যদি আমাদের ঋতপিণ্ডকে কাউকে দিতে চান চেষ্টা করেন পারবেন না আমরাই এটা দিতে দেব না প্রতিরোধ করে এটা থাকব আপনাকে প্রশ্ন করি আমাদের বলেন তো ভাই আপনারা জানেন কিনা না আশা করি জানেন এই যে বন্দর এইটা কিন্তু আধুনিকায়ন হয়েছে আমাদের টাকায় এই বন্দরের যে সক্ষমতার কথা বলা হয় যা সরকার ঠিক করেছে গত কয়ে বছরের সক্ষমতার থেকে বেশি সার্ভিস দেয় এইটা কিন্তু লাভজনক প্রতিষ্ঠান তাহলে দেওয়ার কথা কেন কথা তো পরিষ্কার আরো যদি কিছু ম্যাটেরিয়ালসের উন্নয়ন করে ভালো করার থাকে কমিউনিস্ট পার্টি তো বিরোধিতা করে না তাইলে সেইটা হইতে হবে রাষ্ট্রীয় মালিকানায় সরকারে থেকে করতে হবে আর আপনি যদি এই কথা বলেন যে ভালোভাবে চলছে না তাই জন্য বেসরকারীকরণ করি প্রথমে তো ঠিক না তথ্যটা ঠিক না বললাম তাহলে ভালোভাবে আপনি তো দশ মাস দশ মাস ক্ষমতায় আছেন কোনটা ভালোভাবে চালাচ্ছেন বলেন আপনার কোন উপদেশটা ভালোভাবে চলাচ্ছেন বলেন তাহলে তো উপদেশটাকে লিস্ট দেওয়ার কথা বলতে হয় সুতরাং আপনি আজকে আমাদের এই সার্বভৌমত্ব বিকণ্ডনকারী বন্দরকে যদি কোথাও লিস্ট দেওয়ার চেষ্টা করেন আমরা প্রতিরোধ করব কংগ্রেস পার্টির এই সমাবেশ থেকে আমরা দাবি করছি অনুতি বিলম্বে ঘোষণা দিন যে না আমি ভুল করে নিজের কথা উচ্চারণ করেছিলাম আমি পরিত্যাগ করলাম খালি নয় ওনাদের একটা আকর্ষণীয় জায়গা চট্টগ্রাম আমাদের সভাপতির বাড়িও চট্টগ্রাম চট্টগ্রামে আমরাও সময় সময় বেড়াইতে যাই সমুদ্রে পাললে সুযোগ থাকলে কক্সবাজারেও যাই আকর্ষণীয় জায়গা কিন্তু ওনাদের কাছে কিন্তু এই আকর্ষণ না ভাই কি আকর্ষণ জানেন বাংলাদেশটা যেখানে আছি বঙ্গোপসাগরকে ঘিরে ওই অঞ্চলে বিস্তর প্রভাব বিস্তার বড় কাজ আমাদের দেশে মাটির নিচে সম্পদ আছে ওই সমুদ্রের সম্পদ আছে আর যদি মার্কিন সাম্রাজ্যবাদ আধিপত্য কাটতে পারে তাহলে ভূ রাজনৈতিককার অন্যান্য দেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে বাংলাদেশে কথায় কথায় ব্যবস্থা নিতে পারবে সুতরাং তাহলে উনাদের আকর্ষণ আর আমাদের আকর্ষণ কিন্তু পৃথক এই আকর্ষণের জন্য চট্টগ্রামকে দখল করা ওই অঞ্চলে প্রভাব বিস্তার করা বঙ্গোপসাগরকে ঘিরে পাকিস্তান আমল থেকে ষড়যন্ত্র হঠাৎ করে না নানা সময় নানা কথা হচ্ছে দেখবেন আমি লম্বা আলোচনা না যে বলতে চাই রাখাইনে সংকট সৃষ্টি হয়েছে আমাদের দেশে রাখাইনেরা এসেছে কাগজে কলমে বারো লক্ষ হিসাবে বলে ষোলো সতেরো লক্ষ এর আগে আমরা বলেছি যখন এসেছিল আপনি মানবিক কারণে প্রশ্রয় দিয়েছেন ঠিক আছে হাসিনের আমল থেকে তার আগে জয় রহমানের আমল এসেছিল কিন্তু এইটা দ্বিপাক্ষিক আলোচনা দিয়ে সমাধান নাই বহুপাক্ষিক আলোচনার মধ্য দিয়ে সমাধান করেন এবং তার ফর্মুলা জাতিসংঘের আগের মহাসচিব মাননীয় কফিয়ানা তিনি কিন্তু ফর্মুলেট করে গিয়েছিলেন ওইটা আজকে পরিত্যাগ নতুন একজন এসেছেন বাংলাদেশে আসছিলেন গত পনেরোই মার্চ ওনার সাথে আমাদের দেখা হয়েছিল একাধিকবার উনি দেখলাম উনি অপূর্ব বক্তৃতা করলেন বললেন আমি তরুণ বয়সে বিপ্লবী ছিলাম তোমাদের ওই অঞ্চলে ঘুরে এসেছি আমি ওদেরকে বলে এসেছি আগামী ঈদ তাদের সাথে অন্য জায়গায় যে করব তোমরা সহায়তা করো কি ভাই কথাটা শুনতে ভালো লাগে না উনি পাঞ্জাবি পরে টুপি মাথায় দিয়ে তাদের সাথে গ্রেপ্তার করলেন বললেন আগামীবার ওইখানে ঈদ করবেন আমাদের কাছে তখনই মনে হয়েছে ডালমে কুচ কালা হয় কারণ এই বারো লক্ষ পনেরো লক্ষ যদি ওই দেশে নিতে হয় প্রতিদিন যদি কিছু কিছু করে নেন কত বছর লাগবে হিসাব করেন তো ভাই তাইলে নিশ্চয় অন্য একটা তরিকা ছিল এই থলার বিলার বেরিয়ে গেল সেই তরিকা হচ্ছে মায়ানমার আশি পার্সেন্ট দখল করে আছে আর কানে আর্মি আমেরিকা বহু আগে বার্মা এক নামে আর একটা চুক্তিতে স্বাক্ষর করেছে এই চুক্তি বাস্তবায়নের জন্য তার অগ্রসর হচ্ছে সেইটা অগ্রসর হওয়ার জন্যই করিডোর দেওয়ার কথা বলা হচ্ছে আমরা কোন দেশে এবং কোন সরকারে আছে একটু ভাবেন নিশ্চয়ই পত্রিকা পড়েন তবু মনে করাই দিই আমাদের একজন পররাষ্ট্র উপদেষ্টা আছেন পররাষ্ট্র সচিব ছিলেন কালকে দেখলাম উনি আর নাই চলে যাচ্ছেন বলছে ইচ্ছায় শুনি কেউ নাকি ঘাট ধাক্কা দিচ্ছে যাই হোক সচিব সাহেবকে বাদ দিলাম মাফ করলাম আলোচনা করলাম না আমাদের পররাষ্ট্র উপজেতা বললেন আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি মানবিক করিডোর দেব কথাটা একটু বলে রাখি যখন সাম্রাজ্যবাদ এই সমস্ত অপকর্ম করে তখন কিন্তু খুব ভালো ভালো শব্দ নিয়ে আসে ওই শব্দ দিয়ে কিন্তু বলবেন না মানবিক করিডোরের নামটা ওই ধরনের একটা শব্দ তার মানে ওই অঞ্চলের সাথে আমাদের অঞ্চলে অবাধ যাতায়াতের সুযোগ দেওয়া খালি পণ্য পরিবহন না মদ যাবে না গাজা যাবে না ফেন্সিডিল যাবে নাকি অস্ত্র যাবে কেউ বলতে পারবে না সবই মানবিকতার নামে ঘটবে এই কথা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বললেন ওনার কথাকে তো না বলা যাবে না আমাদের আরেকজন করিত কর্মা প্রেস সচিব আছেন উনি প্রেস সচিব না উপদেষ্টা না প্রধান উপদেষ্টা আমরা বুঝতেই পারি না উনি এসে বললেন অবশ্যই ডর দেবো অবশ্যই ইহা দেবো তাহা দেবো তাকে যখন জিজ্ঞেস করা হলো আপনি কি এটা দেওয়ার ক্ষমতা রাখেন উনি বললেন হ্যাঁ আমাদের সব অধিকার আছে সংস্কার সব সব করতে পারি সাহেব কাদের নিয়ে সংসার করছেন বোঝেন আর আপনার আরেকজন উপদেষ্টা করেছেন ওনাকে সবাই বলে বিদেশি নাগরিক উনি সেদিন বললেন না আরে ভাই আমি বাংলাদেশি নাগরিক উনি বছর আমেরিকায় কি করেছেন আমার জানতে ইচ্ছে করে এবং ইচ্ছা করে চব্বিশ বছরে যতবার এসেছিলেন আমি গোয়েন্দা সংস্থাকে বলবো এয়ারপোর্টে তিনি যখন এসেছেন এসেছেন কোন পাসপোর্ট ব্যবহার করে জনগণের সামনে উন্মুক্ত করেন তাহলে বুঝবো উনি বাংলাদেশি না আমেরিকান উনি বললেন আমরা আর কার আর্মির সাথে যোগাযোগ করব। আমি ইহার সাথে করবো ওর সাথে করবো এইটার জন্য সবার অনুমতি নেওয়া লাগবে না কি অদ্ভুত দেশ জনগণের অনুমতি এলা লাগবে না ইউনুস সাহেব এদের নিয়ে সংসার করছেন সর্বশেষ ধাক্কা খেয়ে উনি বললেন না করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেইনি আলোচনাও করব না আমরা একটা কি জানো বলে একটা লেন দেব আরে ভাই বাঙালিদেরকে হাইকোর্ট দেখান বাঙালিরে হাইকোর্ট দেখান হাইকোর্ট দেখাবেন না ওই লেন দেওয়ার নামে করিডোর এবং সাম্রাজ্যবাদের যেইখানে আসার অবাধ সুযোগ বাংলাদেশে আমরা দেব না এইটা বন্ধ করেন বাতিল করেন ঘোষণা দেন আমরা করিডোর দেব না কথা পরিষ্কার বাংলাদেশে বলেন তো ভাই এই করিডোরের সাপোর্টার এনু সরকার এবং তার কিছু চামচা আর যারা সাম্রাজ্যবাদে রেজেন তারা ছাড়া কি আর কেউ রাজি আছে রাজি নাই তাহলে সরকার আপনি কেন এই কাজ করতে যাচ্ছেন আমি যে কথাটা তুলে রেখেছিলাম ওই কথা বলে আমার বক্তব্য শেষ করি ইউনুস সাহেব আপনি ক্ষমতায় এসেছেন বা আমরা আপনাকে নিয়োগের পরে আপত্তি করি নাই তা আপনার কোন ধরনের সরকার আপনি তো নির্বাচিত না কিন্তু তারপরে বলেছি গণপূর্তরের মধ্য দিয়ে গঠিত হয়েছে আপনি অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করেন কিন্তু আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকার সীমা ছাড়িয়েছে তিনি এমন অনেক কাজ করতে চাইছেন যা তার করণীয় না যা দেশের জন্য ক্ষতিকর একটা পার্লামেন্ট থাকলেও যতই দুর্বল হোক ওই পার্লামেন্ট জনগণের অনুমতি না নিয়ে এই কাজের দিকে আগাত না ইউনুস সাহেব সেই কাজের দিকে আগাচ্ছেন তাই তো আজকে মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে ইউনুস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেও উনি আমাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চান না অন্য কারোর এজেন্ডা বাস্তবায়ন করতে চান আমি ইউনুস সাহেবকে বলি এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে আমরা আজকের এই সভা থেকে পরিষ্কার ভাষায় বলি বন্দর লিজ দেওয়া চলবে না করিডোরের আলোচনা বন্ধ করেন বরঞ্চ আমরা শুনতে চাই রোহিঙ্গারা কবে ফেরত যাবে অনতিবিলম্বে সেই ব্যবস্থা করেন আমরা জানতে চাই আর আর কার আর্মির আমাদের সম্পর্ক কি আমরা জানতে চাই ওই পুরো পার্বত্য অঞ্চলকে ঘিরে নানা ধরনের যে সশস্ত্র গ্রুপ গড়ে উঠেছে কাদের তত্ত্বাবধানে চলে তারা বাংলাদেশের জাতিরতা সর্বভূতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে কিনা এগুলো শ্বেত পত্র প্রকাশ করে আর আপনি যত ক্ষমতা দীর্ঘায়িত করবেন দশ মাসে কোন ভালো আলামত দেখলাম না মিনিমাম আইনের শাসন নাই কোর্টে মামলা মিথ্যা মামলা দিয়ে নিয়ে যাওয়ার পরেও মাপ চলছে মাপ বন্ধ করতে পারলেন না শ্রমিক ভাইরা ঈদকে সামনে রেখে তাদের মজুরিও ঠিক মতো পেল না গ্রামের কৃষক তার উৎপাদন ফসলের ন্যায্য মূল্য পেল না মাসের কাজ নাই বিশ্ব ব্যাংকের তথ্য বলছে তিরিশ লক্ষ লোক এই সময় গরিব হয়েছে আর পাঁচ হাজার জনের উপরে কোটিপতি জন্ম হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় তাহলে আপনি কার স্বার্থ পালন করছেন যদিও আপনার কাছে প্রত্যাশা করি না আপনি অন্তর্বর্তীকালীন সরকার পরিষ্কার করে বলি আপনার দায়িত্ব হলো ভালো নির্বাচন করে চলে যাওয়া আর আর ভালো নির্বাচনের যা যা সংস্কার করা করা দরকার সেইটা যে হত্যাযজ্ঞ হয়েছে বিচারের কাজ শুরু হয়েছে এটা দৃশ্যমান করা আশা করি এই কাজগুলো করবেন জনগণকে শান্তি দেওয়ার কাজটা আপনি করবেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্ষমতা যত দীর্ঘ হবে জনগণের উপরে আরো বেশি খারাপ জিনিস চেপে বলবে আজকে তাই এই সভা থেকে দাবি করি অনতি বিলম্বে যে কথাগুলো বললাম এই কাজগুলো করবেন না ঘোষণা দেন একই সাথে ভালো নির্বাচনের সুরিদ্ধ তারিখ ঘোষণা করেন যা কোনো ভাবেই দুই সালকে অতিক্রম করবে না আমরা এই বছরের মধ্যে নির্বাচিত সরকার দেখতে চাই কথা পরিষ্কার এই যে সংস্কার আমরাও তো বললাম কমিউনিস্ট পার্টি সংস্কারের বাপ চায় বাপ চায় কথাটা এই জন্য বললাম ওনারা কথাই কথায় বলে না আপনারা ছোট সংস্কার চান না বড় সংস্কার কমিউনিস্ট পার্টি তো মৌলিক সংস্কার চাই আমরা সমাজতন্ত্র চাই তার জন্য বিপ্লবী গণতান্ত্রিক পরিবর্তন করতে চাই তা আমরা তো ক্ষমতায় না যেয়ে পারবো না অথবা বিপ্লব না করে পারবো না সুতরাং আপনি যে সংস্কারের কথা বলছেন এই সব দায়িত্ব আপনার না আর এই যে ঐক্যমত্ত কমিশনের মিটিং আমরা গেছিলাম দুইবার যেহেতু দেখলাম ওনাদেরকে বলে এসেছি আপনাদেরকে খালি সাক্ষী একটা কথা বলি ওনারা ভালো নির্বাচনের জন্য যা যা করা যায় কিছুটা লিখেছিল তাতে আমাদের মধ্যমত আছে কিন্তু আলোচনার টেবিলে এটা আনে নাই এনেসে কোনটা জানেন বিতর্কিত জিনিসগুলো যেটা ঐক্যমত্ত হব না আমরা যেমন দেশের বাংলা ভাষার নাম পরিবর্তন কেউ এক হবেন ভাই আমাদের বহাত্তরের সংবিধানের মূলনীতি বাতিল করা এক প্রথমেন আমাদের টাকা নেই পয়সা নেয় ওনারা দ্বিকক্ষ মিত্র পার্লামেন্ট করবে এক হবেন টাকা নেই প্রদেশ করতে চায় এক হবেন হবেন না ওনারা গণঘোট করতে চায় গণঘোট করতে চায় সংসদ নির্বাচন দিতে চায় না পথ হবেন না ওই আলোচনাগুলো তারা নিয়ে এসেছে এবং বুদ্ধি ওনারা তো আমাদের থেকে অনেক বেশি জ্ঞানী ঠান্ডা বাতাসে থাকে ওনারা লিখেছে একটা প্রশ্ন দে একমত কিনা দ্বিমত কিনা আংশিক একমত কিনা তারপরে লিখেছে এইটা বাস্তবায়ন হবে কিভাবে আমরা প্রথম দিন মিটিং এ বললাম থরের বিলাত তো বেরিয়ে গেছে তো বলে কেন আপনার একটা কঠোর চিঠি দিয়েছেন আজকেও কি কঠিন কঠিন কথা বলবেন তা আমরা বললাম সহজ কথা আপনারা যদি একটা কলম খালি রাখতেন যে এইগুলো বাস্তবায়ন করবে নির্বাচিত সংসদের মধ্য দিয়ে তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যেত আপনারা তো এটা রাখেন নাই তারপরে আপনারা প্রভোগ করছেন গণপরিষদ গণ সংবিধান পরিষদ অতএব এটাই সরকারের এজেন্ডা আমরা এই সরকারকে সাবধান করে দিতে চাই আপনার আলোচনার নামে কাল বিলম্ব যদি করেন নির্বাচনকে দীর্ঘায়িত করেন আপনাদের আসল উদ্দেশ্য হচ্ছে করিডোর দেওয়া বন্দর দেওয়া সাম্রাজ্যবাদের স্বার্থ রক্ষা করা ওই পথে হাঁটবেন না তাই হুশিয়ার করে দিয়ে বলি আজ দেরি না করে চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করে নির্বাচন ব্যবস্থার সংস্কারের আলোচনা শুরু করুন তার মধ্য দিয়েই আমরা গণতন্ত্রের পথে হাঁটতে মুক্তিযুদ্ধের চেতনা আকাঙ্ক্ষা পক্ষে এগিয়ে যাব প্রিয় ভাই ও বোনেরা এই যে কথাগুলো বললাম মনে রাখবেন এত ভালো কথা এই সরকার বা শাসক গোষ্ঠীর কানে যাবে না এই জন্য আগামীকাল আমরা সভা দিয়েছি বিক্ষোভ চলবে ঢাকার প্রতিটি এলাকা এলাকায় বিক্ষোভ করবেন দাবি আমরা বলেছি আরো বড় শক্তিকে নিয়ে ঐক্যবদ্ধ প্রয়োজনে চট্টগ্রাম কক্সবাজার অভিমুখে লং মার্চ করব। এই সরকারের আমলে ঘেরাও হরতাল অনেকে মনে করবেন আমরা ভুলে গেছি কমিউনিস্ট পার্টি বামপন্থীরা বলে নাই আপনার চামচা বামপন্থীদের বিরুদ্ধে কথা বলতে পারে কিন্তু দেশ রক্ষা জনগণকে রক্ষা করতে পারে বামপন্থীরা তাই হুশিয়ার করে দিই না হরতাল অবরোধের মতো কর্মচি দিয়ে আপনাদেরকে সফলতা বাজিয়ে দেন না বাস্তবায়ন করতে দেবরা আসেন সেই সংগ্রাম আমরা গড়ে তুলি এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি ধন্যবাদ সবাইকে